জিতবে কারা? East Bengal। Derby জিতবো East Bengal। সবাই মিলে East Bengal। ওই ছেলেটা East Bengal। এই গ্যালারি East Bengal। ওই মেয়েটা East Bengal। জয় East Bengal, East Bengal, জয় East Bengal।
ওই কাকুটা কালকে দেখো ওই যুব ভারতী বুথে দিয়ে ওই লোটাতে।
নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। রাত পোহালেই ডার্বি এবং সেই ডার্বি ঘিরে উত্তেজনার পারদ কিন্তু চড়ছে ক্রমশই। আপনারা জানেন যে আজকে সকাল 11টা থেকে দুই প্রধানেই কিন্তু বক্স অফিস থেকে কিন্তু ফিজিক্যাল টিকিট দেওয়া শুরু হয় এবং সত্যি কথা বলতে কি গতকাল রাত থেকেই কিন্তু টিকিটের জন্য কিন্তু অনেকে লাইন দিয়েছিল এবং আজকে কিন্তু দুই ক্লাবেই ইস্টবেঙ্গল এবং মোহনবাগানে যে লম্বা লাইন চোখে দেখা গেল তা এক কথায় চোখে পড়ার মতন এবং সবার কাছেই একটাই আবদার যে দাদা টিকিট হবে। এবং অবশ্যই একটি কথা বলতেই হয় যে বহুদিন পরে Kolkata Derby ঘিরে এরকম একটি উত্তেজনা উন্মাদনা সেটা কিন্তু চোখে পড়ার মতন। অবশ্যই দুই সমর্থকরা কি বলছেন চলুন একবার শুনে নিই তা। এবং অবশ্যই একটি ক্ষোভ আছে, একটি অভিযোগ আছে যে যেভাবে টিকিট বন্টন করা হয়েছে, কেননা আপনারা সবাই জানেন যে ফিজিক্যাল টিকিট কিন্তু সীমিত সংখ্যক টিকিট কিন্তু ছাড়া হয়েছে দুই প্রধান থেকে কিন্তু আজকে, এবং কোনো নিশ্চয়তা নেই যে টিকিটের যিনি শেষে দাঁড়িয়ে আছেন তিনি টিকিট পাবেন কিনা। মোহনবাগানের চিত্রটার যদি কথাও যদি আপনাদের বলি, লম্বা লাইন কিন্তু ইডেন গার্ডেন্স ছাড়িয়ে চলে গেছিলো। ইস্টবেঙ্গলের দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু র্যাম্পটের দিকে লাইনে কিন্তু প্রচুর মানুষকে দেখা যায় যে র্যাম্পটের দিকে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন এবং কাদা উপেক্ষা করেও কিন্তু সকাল রোদ উপেক্ষা করেও কিন্তু লাইন দিয়ে ঠায় দাঁড়িয়েছে যে টিকিট কখন পাওয়া যাবে। তো চলুন একবার দেখে নেওয়া যাক যে সমর্থকরা কি বলছেন, দুই ক্লাবের প্রিয় সমর্থকরা কি বলছেন এবং অবশ্যই ডার্বি ঘিরে যে উত্তেজনা তা ছিল অভাবনীয়। তো এভাবেই দেখতে থাকুন RevSportz Bangla। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ময়দান থেকে, ধন্যবাদ। পরে এরকম একটা উন্মাদনা ডার্বি ঘিরে কি বলবেন, কেননা বহু মানুষ বহু সমর্থক টিকিটে যে লাইন দিয়ে দাঁড়িয়েছে এটা মনে পড়ায় আমাদের যেরকমটা আমরা দেখে এসেছি সচরাচর।
দেখুন, উন্মাদনা বরাবরই ছিল, উন্মাদনা একদিনের জন্য নষ্ট হয়নি, সেই উন্মাদনাটা আবার চোখের সামনে এসেছে। এখানে সবথেকে যেটা বড় বৈশিষ্ট্য সেটা হচ্ছে প্রজন্মের পর প্রজন্ম কিন্তু উন্মাদনাটা চলেছে। এটাই এই পার্টিকুলার ডার্বি বলুন বা এই কলকাতা ময়দানে Football বলুন, এটাই কিন্তু সবথেকে বড় বৈশিষ্ট্য। আজকে আমি এখানে এসেছি, আমার ছেলে এসেছে, তার বন্ধুরা এসেছে। এবার ন্যাচারালি এখানে অনেকেই এরকম সিনিয়র পার্সন নিশ্চয়ই আছেন, তাদেরও পরের প্রজন্ম এসেছে, তারাও আসছেন, আসবেন। এটা চলবে, এটা কোনোদিন থামবে না।
দুটো ক্লাব থাকবে, এই উন্মাদনাও থাকবে, এটা কোনোদিনই মরবে না, এটা বাঙালির বৈশিষ্ট্য। যতদিন বাঙালি জাতি থাকবে, যতদিন বাঙালি Football থাকবে, ততদিনই উন্মাদনাও থাকবে।
দাদা, একটা টিকিট নিয়ে একটা হাহাকার আছে এবং যেভাবে টিকিট বন্টন হয়েছে, টিকিট বন্টনের যে প্রক্রিয়াটা, কেননা অনেক টিকিট কমপ্লিমেন্টারি দেওয়া হয়েছে, অনেক টিকিট অন্য ক্লাবগুলোকে দেওয়া হয়েছে যারা অংশগ্রহণ করছে না, এবং এই যে সীমিত সংখ্যক টিকিট, যে জন্য মানুষ রাত থেকে লাইন দিয়ে আছে, এই টিকিট প্রক্রিয়া নিয়ে কি বলবেন? মানে আপনাদের কি অভিযোগ আছে?
দেখুন, এই তো বরাবরই ডার্বি নিয়ে এ তো একটা থাকবেই। তার উপরে একটা কথা হচ্ছে যে ডুরান্ড কমিটি যেভাবে টিকিট ডিস্ট্রিবিউশন করছে, আমার মনে হয় না এটা একটা কোনো প্রফেশনালিজমের মধ্যে পড়ে। ফার্স্ট অফ অল, যে বললো অনলাইনে যে টিকিট 11টার সময় দেওয়া হবে, অনলাইনে তো 11টা থেকে সবাই খুলে বসে রয়েছে, কেউ টিকিট পায়নি। তার উপরে 5 মিনিটের মধ্যে অনলাইনে দেখাচ্ছে টিকিট সোল্ড আউট। তো এটা আমার মনে হয় না এটা কোনো সিস্টেমের মধ্যে আসে। আর তার উপরে আজকে এই ছোটো ছোটো ভাইগুলো যে খেলা দেখতে আসে, যেটা জেঠু বললেন যে আগামী প্রজন্মগুলোকে, তো আগামী প্রজন্মকে আমরা কিভাবে উদ্বুদ্ধ করব এইভাবে দেখিয়ে যে এত আমাদের কোনো পলিসি নেই, কোনো একটা ইয়ে নেই, সেগুলো দেখিয়ে তো আমরা করতে পারি না। আর টিকিট বন্টনের কথা বলছেন যে আজকে রাত থেকে যে জেঠুর মতো লোক, আজকে ছোট ভাইগুলো যে খেলা দেখতে এসছে, তাদের তো পার্সোনাল চয়েস বলে থাকবে। শুধুমাত্র আমি বলবো যে না, আমি এই সময় আমি D2 দেবো, A2 দেবো, তা তো হতে পারে না। আমরা রাত থেকে খেলা দেখতে এসেছি মানে তার মানে কি আমাদেরও একটা পার্সোনাল চয়েস থাকবে, আমাদের এই গ্যালারি সেটা কেন দেওয়া হবে না? তো এটা নিয়ে থাকবে, দেখুন এটা চলতে থাকবে। এটা ম্যানেজমেন্ট ডুরান্ড কমিটিকে দেখা উচিত, নালে তো এইভাবে তো Football টা শেষ হয়ে যাবে, তাহলে তো আর কেউ বিশ্বাসটা থাকবে না।
রিভিউ জিতো গর্বে মোরা, গর্বে থাপা, বাপের নাম, মায়ের নাম, ওই দাদাটা, ওই কাকুটা, বিরাটিতে, শিলিগুড়িতে, সুপার কাপে, হাতে মশাল বুকে বারুদ,
আমরা হলাম লাল হলুদ।
কলকাতার একটাই দল,
নাম আমাদের ইস্ট বেঙ্গল।
ওই ভারত সেরার একটাই দল,
নাম আমাদের ইস্ট বেঙ্গল।
আগামীকাল ডার্বি, আমরা এত বছর ধরে লাইনে কষ্ট করে দাঁড়িয়ে রয়েছি। আমাদের সকল দর্শকরা, আমাদের একটাই আশা, একটাই ভরসা যে আমরা কালকে ডার্বি জিতবো, মাচাদের বধ করবো। জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল।